Hello friends, welcome to my channel Gurukul. Gurukul YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা এখনও যারা যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদেরকে বলবো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে করে তোমরা ডেলি স্টাডি ম্যাটেরিয়ালস পেতে পারো। আমাদের আজকে পাঠ্য বিষয় হলো বাঁকুড়া ইউনিভার্সিটির অন্তর্গত সেকেন্ড সেম স্টুডেন্টসদের এইসি পেপারের একটি নাটক একেই কি বলে সভ্যতা, মাইকেল মধুসূদন দত্তের লেখা। তো এই গল্পটা মানে এটা আসলে একটা নাটক বা একে বলা যায় একটা প্রহসন। প্রহসন কি, একে কি বলে সভ্যতা, কি ধরনের নাটক, এখানে কি বলতে যাচ্ছে লেখক, সব কিছু সংক্ষেপে আলোচনা করা হবে এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক আজকের আলোচনা, একেই কি বলে সভ্যতা, মাইকেল মধুসূদন দত্ত। তো একেই কি বলে সভ্যতা নাটকটি আসলে একটি প্রহসন। তো চলো দেখে নেওয়া যাক প্রহসন আসলে কি। প্রহসন হলো এমন এক ধরনের নাটক যেখানে লেখক সমাজের একটা খারাপ দিককে পাঠকদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন এবং সেটা হাসি এবং বিদ্রুপের মাধ্যমে করেন এবং সমাজকে একটা বার্তা দেন। অর্থাৎ হাসি বা বিদ্রুপের মধ্যে দিয়ে লেখক যখন সমাজকে একটি বার্তা দেন, সমাজের একটা খারাপ দিককে তুলে ধরেন, তখন সেটাকে বলা হচ্ছে প্রহসন। এবং প্রহসন এক ধরনের নাটকই। তো একেই কি বলে সভ্যতা, মাইকেল মধুসূদন দত্তের লেখা, এটি আসলে একটি প্রহসন। তো এই প্রহসনটি দেখার আগে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে কিছু কথা জানা যাক। মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। যশোহর জেলায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। তার পিতার নাম ছিল রাজনারায়ণ দত্ত এবং তার মাতার নাম জাহ্নবী দেবী। বাল্যকালে মাইকেল মধুসূদন দত্ত তার মায়ের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছিল। তার মা তাকে রামায়ণ, মহাভারত ইত্যাদি শিক্ষা দিয়েছিল। পরবর্তীকালে মাইকেল মধুসূদন দত্ত যখন বড় হয় তখন তিনি পাশ্চাত্য শিক্ষার প্রতি তার আকর্ষণ বেড়ে যায় এবং তিনি ইংরেজি ভাষাকে গ্রহণ করেন। বাংলা ভাষা ছেড়ে দিয়ে তিনি ইংরেজি ভাষায় সাহিত্য চর্চা করতে বেশি আকর্ষিত হয়ে যান এবং তিনি বেশি আগ্রহ অনুভব করেন। তো সুতরাং তিনি বাংলা ভাষাকে ত্যাগ করে দিয়ে তিনি ইংরেজি ভাষাকে গ্রহণ করে নেন সাহিত্য চর্চার মাধ্যম হিসেবে। এমনকি তিনি হিন্দু ধর্মও ত্যাগ করে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন এবং তিনি ইংরেজি সাহিত্য চর্চা করেছিলেন। কিন্তু দেখা যায় তিনি যেমনটা ভেবেছিলেন তিনি খ্যাতি প্রতিপত্তি অর্জন করবেন, নাম করবেন ইংরেজি সাহিত্যে, ঠিক ততটাই তিনি নাম করতে পারেননি। তো তিনি আবার ফিরে আসেন বাংলা সাহিত্যে, কিন্তু সেই সময় তখন তার অনেকটাই সময় তার জীবনে কেটে গিয়েছিল। সে যাই হোক, পরবর্তীকালে তিনি বাংলা সাহিত্যে অনেক অমর রচনার সৃষ্টি করেছেন। রামায়ণ অনুসারে তার মেঘনাদ বধ কাব্যগ্রন্থ এক অমর রচনা, এক অমর সৃষ্টি বাংলা সাহিত্যে।
তো একেই কি বলে সভ্যতা প্রহসনটি এরপর আমরা দেখছি। একেই কি বলে সভ্যতা, এই প্রহসনটির আসল বিষয়বস্তু হলো তৎকালীন সমাজে ইয়ং বেঙ্গল গোষ্ঠীর সদস্যরা, অর্থাৎ ইয়ং বেঙ্গল গোষ্ঠীর যেসব যুবক সদস্য ছিল, তারা সভ্য হওয়ার জন্য সাহেবি বাবুদেরকে অনুসরণ করত। তারা তাদেরকে অন্ধ অনুকরণ করত, তাদের মতো মদ্যপান করত, প্রকাশ্যে যেসব ধর্মে যেসব কাজ করা নিষেধ করা আছে সেই সব কাজ করত। তারা সমস্ত উল্টোপাল্টা কাজ করে যেত এবং তারা নিজেদেরকে সভ্য বলে দাবি করত। এখানে মাইকেল মধুসূদন দত্ত সমাজের পাঠকদের সামনে তুলে ধরেছেন এই ঘটনাটি এবং তিনি সে প্রশ্ন করেছেন, আসলে এই যুবকরা যেটি করে চলেছে আসলে একেই কি বলে সভ্যতা? আসলে এটা সভ্যতা নয়, এটাই তিনি বোঝাতে চেয়েছেন। তো একেই কি বলে সভ্যতা, এই প্রহসনটি পড়ার আগে আমাদেরকে দেখতে হবে একেই কি বলে সভ্যতা প্রহসনটি কীরকম। একেই কি বলে সভ্যতা প্রহসনটির দুটি অঙ্ক রয়েছে, দুটি অঙ্কর প্রত্যেকটি অঙ্কে দুটি করে গর্ভাঙ্ক রয়েছে, অর্থাৎ একেই কি বলে সভ্যতা নাটকটিতে বা প্রহসনটিতে দুটি গর্ভাঙ্ক রয়েছে এবং চারটি সরি দুটি অঙ্ক রয়েছে এবং চারটি গর্ভাঙ্ক রয়েছে। এখানে নাট্যোল্লেখিত ব্যক্তিগণ, এখানে একে কি বলে সভ্যতা প্রহসনটিতে মেন ক্যারেক্টার বা মেন চরিত্র হলো নববাবু, কর্তা মহাশয় হলেন নববাবুর পিতা, কালীবাবু নববাবুর বন্ধু, বাবাজি অর্থাৎ বৈষ্ণব বাবাজির কথা বলা হচ্ছে এখানে। এই বৈষ্ণব বাবাজি হলেন একজন ভেষধারী সাধু যিনি নববাবুদের বাড়িতে আশ্রয় নিয়েছেন। বৈদ্যনাথ, যার ডাকনাম বোদে, তিনি হলেন নববাবুদের ঘরের পরিচারক বা কাজের লোক। মহিলা চরিত্রের মধ্যে দেখা যাচ্ছে যে গৃহিণী নববাবুর মা, প্রসন্নময়ী নববাবুর বোন, হরকামিনী নববাবুর স্ত্রী, নিত্যকালী নববাবুর খুড়তুতো বোন। এছাড়াও কমলা রয়েছে, দুইজন খেমটাওয়ালির কথা পাওয়া যাবে, যাদের মধ্যে একজন হলো পয়োধরী এবং অন্যজন নিতম্বিনী। এছাড়াও যেসব অন্যান্য অপ্রধান ক্যারেক্টার রয়েছে তারা হলো বাবুদল, সার্জন, চৌকিদার, যন্ত্রীগণ, খানসামা, বেহারা, দারোয়ান, মালি, বরবওয়ালা, মুটিয়াদয়, মাতাল, বারবিলাসিনী দয়। এই বারবিলাসিনী দয় মানে দুইজন বারবিলাসিনী। এই দুইজন বারবিলাসিনীর মধ্যে একজনের নাম থাকি আর একজনের নাম বামা। একজনের নাম থাকি, থয়াকার কয়রস্যই থাকি, এবং অপরজনের নাম বামা, বয়াকার ময়াকার। এবং এই প্রহসনটি দুটি অঙ্ক রয়েছে এবং প্রত্যেকটি অঙ্কে দুটি করে গর্ভাঙ্ক রয়েছে, অর্থাৎ মোট টোটাল চারটি গর্ভাঙ্ক রয়েছে। তো দেখা যাক এই প্রহসনটির ভিতরে কি বলা হচ্ছে। ইতি প্রথমাঙ্ক, প্রথমাঙ্কের প্রথম গর্ভাঙ্ক।
নবকুমার বাবুর গৃহ, অর্থাৎ নবকুমার বাবুর গৃহে ঘটনাটা ঘটছে। নবকুমার এবং কালীনাথ বাবু আসেন। নবকুমার বাবুর বন্ধু কালীনাথ বাবু, নবকুমার এবং কালীনাথ বাবু সেই নবকুমার বাবুর গৃহের মধ্যে রয়েছে। এই প্রথম গর্ভাঙ্কে যদি আমরা দেখি, এই প্রথম গর্ভাঙ্কের বিষয়বস্তু এই যে কালীনাথ কালীনাথ বাবু এবং নববাবু এরা হলো যেমন ইয়ং বেঙ্গল গোষ্ঠীর সদস্যদের সাথে তাদেরকে তুলনা করা হয়েছে। অর্থাৎ ইয়ং বেঙ্গল গোষ্ঠীর সদস্যরা যে কাজটা করত, যেভাবে অসভ্যতামি, তাদের যে ধৃষ্টতা, সেটাকেই লেখক তুলে ধরেছেন এই নবকুমারবাবু কালীনাথ বাবুর দ্বারা। তো এটাই দেখানো হচ্ছে যে এখানে এই নবকুমারবাবু কালীনাথবাবু একটা সভা গঠন করেছে যেটার নাম জ্ঞানতরঙ্গিনী সভা। আর এই সভাটাতে এরা মুখে বলে যে এই সভাটাতে ভালো কাজ হয়, নারী শিক্ষার অগ্রগতির জন্য তারা কাজ করে থাকে, সমাজের অগ্রগতির জন্য তারা কাজ করে থাকে, তারা কুসংস্কারের বিরোধিতা করে, কিন্তু আসলে এসব কিছু হয় না। এরা প্রকাশ্যে এখানে মদ পান করে, মাংস খায়, খেমটাওয়ালিদের নাচ সঙ্গীত ইত্যাদি ওখানে গাওয়া হয়, পরিবেশন করা হয়। তো সমস্ত ধরনের খারাপ খারাপ কাজ এই সভায় করা হয়। নবকুমারবাবুর বাবা চায় না এই সমস্ত কোনো কাজে নবকুমার জড়িয়ে যাক। সুতরাং নবকুমার বাবু এবং কালীনাথ বাবুর এই প্রথম গর্ভাঙ্কে দেখা যাচ্ছে যে নবকুমারবাবু এবং কালীনাথ বাবু রয়েছে। কালীনাথ বাবু আসলে নবকুমার বাবুকে ডাকতে এসেছে জ্ঞানতরঙ্গিনী সভায় যাওয়ার জন্য, কিন্তু নবকুমারবাবু জানাচ্ছে যে তার পিতা এতদিন পর্যন্ত বৃন্দাবনে ছিলেন, তিনি বৈষ্ণব ধর্মাবলম্বী, তো সেই কারণে তিনি এতদিন পর্যন্ত বৃন্দাবনে ছিলেন, অর্থাৎ তিনি কৃষ্ণ প্রেমে বিভোর তার পিতা। তো তার পিতা এতদিন পর্যন্ত বৃন্দাবনে ছিলেন, এখন বাড়িতে ফিরে এসেছেন এবং তিনি নবকুমারের প্রতি খুবই কড়া। সুতরাং তিনি নবকুমার যদি দশ মিনিট বাইরে থাকে তো তিনি তখনই তত্ত্ব করেন বা খবরাখবর নেন যে নবকুমার কোথায়। সুতরাং নবকুমারের বাড়ি থেকে বেরোনো খুব দায়ভার হয়ে উঠেছে। কিন্তু কালীনাথও নিজের কথায় অনড়, সে নবকুমারকে নিয়ে যাবেই। সুতরাং দেখা যায় এই সমস্ত তাদের কথাবার্তা চলতে থাকে। কালীনাথ নবকুমারের গৃহে বসেই সেখানে একটা ব্রান্ডি বা মদ পান করে। তারপর নবকুমারের পিতার সাথে কালীনাথের দেখা হয়। কালীনাথ নবকুমারের পিতাকে রাজি করান নবকুমারকে জ্ঞানতরঙ্গিনী সভায় নিয়ে যাওয়ার জন্য। নবকুমারের পিতা জেনে নেন যে জ্ঞানতরঙ্গিনী সভাটি কোথায়। আসলে জ্ঞানতরঙ্গিনী সভাটি হলো শিকদার পাড়ার স্ট্রিটে। এরপর দেখা যায় যে নবকুমারবাবু এবং কালীনাথবাবু সন্ধ্যা হওয়ার আগে, অর্থাৎ অধিক রাত্রি না মানে হবে না এটা বলে শেষ পর্যন্ত নবকুমারের পিতার কাছ থেকে অনুমতি নিয়ে তারা চলে যায়। কিন্তু নবকুমার বাবা বাবুর পিতার কিছুটা সন্দেহ হয় এবং তিনি সন্দেহবশত তাদের বাড়িতে যে বৈষ্ণব বাবাজি ছিলেন, যে ভেষধারী সাধু বৈষ্ণব বাবাজি আশ্রয় নিয়েছিলেন, তাকে পাঠিয়ে দেন শিকদার পাড়া স্ট্রিটে খোঁজ খবর নিতে যে আসলে জ্ঞানতরঙ্গিনী সভা কী এবং সেখানে কী হয়, আসলে তার ছেলে এবং তার ছেলের বন্ধুরা কী করছে এটা জানার জন্য।
তো এইভাবেই প্রথম অঙ্কের প্রথম গর্ভাঙ্ক শেষ হয়। এরপর দেখা যায় দ্বিতীয় গর্ভাঙ্ক। দ্বিতীয় গর্ভাঙ্কের দৃশ্যটাই ওই শিকদার পাড়ার স্ট্রিট, অর্থাৎ সেখানে বৈষ্ণব বাবাজি গেছেন। এরপর তিনি দেখছেন যে সেখানে কি ঘটছে, সেখানে কি সমস্ত ঘটনা ঘটছে তার সাথে, এটা এখানে বলা হয়েছে। তো এখানে বৈষ্ণব বাবাজি যাওয়ার পর তার সাথে প্রথমে তাকে চোর বলে একটা বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তারপর তার সাথে দেখা হয়েছে একজন মাতালের, যে মাতাল তাকে গালি দিয়েছে। তারপর দুজন বারবিলাসিনীর সাথে তার দেখা হয়েছে। তারপর সার্জন চৌকিদারের সাথে তার দেখা হয়েছে। এইভাবে আস্তে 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 কিন্তু ঘটনাটা সামনের দিকে এগিয়ে গেছে এবং শেষ পর্যন্ত বৈষ্ণব বাবাজি বুঝতে পেরেছে যে আসলে এই জ্ঞানতরঙ্গিনী সভা কিছুই নয়, কোনো ভালো কর্মই হয় না। এই শিকদার পাড়া স্ট্রিটটাই একটা খারাপ জায়গা, এখানে জ্ঞানতরঙ্গিনী সভাতে শুধুমাত্র দুষ্কর্ম ঘটে এবং দুষ্কর্ম চলে। কিন্তু বৈষ্ণব বাবাজি এই ঘটনাটা নবকুমারের পিতাকে এসে বলে না, কারণ তিনি নবকুমার বাবু এবং কালীনাথ বাবুর কাছ থেকে ঘুষ নিয়ে এই কথাটা তার পিতাকে আর জানায় না। তো এই দ্বিতীয় গর্ভাঙ্কে এই শিকদার পাড়া স্ট্রিটে বাবাজি গেছে এবং বাবাজি যেসব বাবাজির সাথে যেসব ঘটনা ঘটছে সেই সমস্ত ঘটনাটাই রয়েছে। এরপর এইভাবে দ্বিতীয় গর্ভাঙ্ক শেষ, অর্থাৎ প্রথম গর্ভাঙ্কের দুটি গর্ভাঙ্ক, প্রথম অঙ্কের দুটি গর্ভাঙ্ক শেষ হলো। এরপর দ্বিতীয় অঙ্ক শুরু হয়ে যাচ্ছে, দ্বিতীয় অঙ্কের প্রথম গর্ভাঙ্ক। দ্বিতীয় অঙ্কের প্রথম গর্ভাঙ্কে দেখা যাচ্ছে যে জ্ঞানতরঙ্গিনী সভা, অর্থাৎ জ্ঞানতরঙ্গিনী সভার ভিতরে কী ঘটনা ঘটছে সেটা দেখা যাচ্ছে, যে সেখানে নবকুমার এবং কালীনাথ ছাড়াও আরও যে তাদের বন্ধু রয়েছে চৈতন, বলাই, শিবু এবং মহেশ, তারা কী করছে এবং নবকুমার বাবু কালীনাথ বাবু সেখানে গিয়েছে, সেখানে তারা মদ্যপান করছে, তারা সেখানে খেমটাওয়ালিদের নাচ দেখছে, তাদেরকে নিয়ে মজা করছে। এই ঘটনাটাই কিন্তু দ্বিতীয় অঙ্কের প্রথম গর্ভাঙ্কে রয়েছে। দ্বিতীয় অঙ্কের প্রথম গর্ভাঙ্কের পর দ্বিতীয় অঙ্কের দ্বিতীয় গর্ভাঙ্ক। এখানে দেখা যাচ্ছে যে নবকুমারবাবু শয়নগৃহ মন্দির, অর্থাৎ আবার প্রথম অঙ্কের প্রথম গর্ভাঙ্ক যেমন শুরু হয়েছিল নবকুমারবাবুর গৃহ দিয়ে, সেরকমই দ্বিতীয় অঙ্কের দ্বিতীয় গর্ভাঙ্ক অর্থাৎ শেষ গর্ভাঙ্ক, এখান এটার পরে কিন্তু শেষ নাটক। তো এখানটাও কিন্তু শেষ হচ্ছে নবকুমারবাবুর শয়ন মন্দির দিয়ে। এখানে দেখা যাচ্ছে যে প্রসন্নময়ী, নিত্যকালী, কমলা, হরকামিনী সেখানে রয়েছে। প্রসন্নময়ী হলো নবকুমারবাবুর বোন, নিত্যকালী তার খুড়তুতো বোন, হরকামিনী তার স্ত্রী, কমলা সম্ভবত তাদের ঘরের পরিচারিকা। তো তারা রয়েছে সেখানে তাস খেলছে এবং তারপর মদ্যপ অবস্থায় নবকুমারবাবু বাড়িতে ফিরেছে এবং এটা নিয়ে তাদের ঘরে কিন্তু তুমুল অশান্তি শুরু হয়েছে। তার পিতা কিন্তু জানতে পেরেছে শেষ পর্যন্ত, কর্তা মহাশয় নবকুমারবাবুর পিতা জানতে পেরেছে যে নবকুমারবাবু কোনো খারাপ কর্মের সাথে যুক্ত হয়ে পড়েছে এবং তিনি সিদ্ধান্ত নিচ্ছেন যে এরপর তারা এই স্থানটি ছেড়ে চলে যাবে, কারণ কলকাতা হলো খুব একটা খারাপ জায়গা যেখানে সমস্ত ধরনের খারাপ খারাপ কর্ম ঘটে এবং এসব কর্ম সংগঠিত হয়ে চলে। সুতরাং তিনি এই জায়গা ছেড়ে চলে যাবেন অন্যত্র কোনো জায়গায়। এরপর দেখা যায় নাটক শেষ হচ্ছে একটা খুব একটা ইম্পর্ট্যান্ট স্পিচ দিয়ে, যেটা বলছে হরকামিনী, নবকুমারবাবুর স্ত্রী। তিনি বলছেন, তা বই আর কি ভাই, আজকাল কলকাতায় যারা লেখাপড়া শেখেন তাদের মধ্যে অনেকেরই কেবল এই জ্ঞানটা ভালো জন্মে। তা ভাই দেখো দেখি, এমন স্বামী থাকিলেই বা কি আর না থাকিলেই বা কি। ঠাকুরজি তোকে বলতে কি ভাই, এইসব দেখে শুনে আমার ইচ্ছে করে যে গলায় দড়ি দে মরি। তারপর দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে বলছে, ছি ছি ছি, বেহায়ারা আবার বলে কি যে আমরা সাহেবের মতো সভ্য হয়েছি। হা আমার পোড়া কপাল, মদ মাংস খাস আর ঢলাঢলি করে কি সভ্য হয়? একে কি বলে সভ্যতা? অর্থাৎ এই স্পিচটা আসলে মাইকেল মধুসূদন দত্তের, একে কি বলে সভ্যতা, এবং এই স্পিচটাকেই, এই বাক্যটাকেই হরকামিনীর মাধ্যমে তিনি ব্যক্ত করেছেন। আর এই হরকামিনী এই স্পিচটা বলেছে তার স্বামীর বোন অর্থাৎ তার ননদ প্রসন্নময়ীরকে উদ্দেশ্য করে, যে প্রসন্নময়ীকে এই স্পিচটা বলেছেন এবং এই স্পিচটা যাকে উদ্দেশ্য করে বলা হয়েছে সে সেটা হলো নবকুমারবাবু। নবকুমার বাবুকে উদ্দেশ্য করে বলছে এবং সেটা বলছে কাকে? বলছে প্রসন্নময়ীকে। তো এই গল্পটার, এই নাটকটার কথাগুলো একটু, শব্দগুলো একটু জটিল আছে, কিন্তু পড়লেই এটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর এই পিডিএফটা কোথায় পাবে বলে দিচ্ছি। গুগলে যদি একে কি বলে সভ্যতা পিডিএফ বলে সার্চ করো, দেখবে আটচল্লিশ পাতার একটা পিডিএফ আসবে। এটাই ওই পিডিএফটা, এটা ডাউনলোড করে নিও, তাহলেই পেয়ে যাবে। সরল ভাষায় বোঝানোর চেষ্টা করলাম, যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে জানাতে পারো কমেন্টসে, আমি আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। তো ঠিক আছে, গুড বাই। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটাকে লাইক করে দাও, কমেন্টস করে দিও, শেয়ার করে দাও বেশি বেশি করে, যাতে তোমার অন্যান্য বন্ধুরা এই ভিডিওটা দেখতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, সতেজ থাকো এবং এগিয়ে যাও নিজের লক্ষ্যে।